وذكر فإن الذكرى تنفع المؤمنين.
সূরা বাকারার শুরু থেকে আলোচনা করতেছিলাম, তো মুত্তাকিনদের আলোচনা আজকে আমরা শেষ আলোচনা, যেটা মুত্তাকিনদের যে গুণটা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন সেটা হচ্ছে যে মুত্তাকিন তারাই যারা নাকি পরকাল যে বিষয়টা, পরকালের বিষয়ের উপর তারা দৃঢ়ভাবে অত্যন্ত মজবুত সহকারে তারা কি করে, বিশ্বাস স্থাপন করে। এটা হচ্ছে মুত্তাকিনদের গুণ। এখন দেখেন পরকালের যে বিষয়টা, পরকালের বিষয়ের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে কবর। কবর হচ্ছে পরকালের সর্বপ্রথম ঘাঁটি কবরটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবর নিয়েই উম্মতকে এমন একটা জায়গায় নিয়ে তিনি পৌঁছে দিয়েছিলেন যে পৃথিবীর সমস্ত জাতি, সমস্ত ধর্মের লোকদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবীর মাধ্যমে এই মুসলিম জাতিকে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে মুসলিম জাতি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আপনারা আমরা সবাই কবর সম্পর্কে আমরা মোটামুটিভাবে আমরা অবহিত এবং কবর সম্পর্কে আমরা কম বেশি মোটামুটি সবাই আমরা জানি যে কবরটা কী জিনিস। একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আমরা মরে যাওয়ার পরে আমাদেরকে যে দাফন করা হয় কবরে, এটাই হচ্ছে আলমে বরজাখ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়ামিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, যে এই পৃথিবীর পরে পিছনে একটি জিন্দিগি আছে, যে যেদিনটাকে কবরের জিন্দিগি বলা হয়, বারজাখের জীবন জীবন বলা হয়, বারজাখ বলা হয়। এই জন্যে দেখেন কবরের যে আলোচনাটা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত মানুষকে সেই সময় মানুষ মারা গেলে কবরে দাফন করা হতো, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের বুঝার সুবিধার্থে হাদিসের মধ্যে কবরের আলোচনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করেছেন। তাছাড়া একটা মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে সে মনে করেন পানিতে ডুবে মারা গেল, সে মাছের পেটে চলে গেছে, অথবা সে আগুনে পড়ে ছাই হয়ে গিয়েছে, বাঘে তাকে গিলে ফেলেছে, যে কোনোভাবে হোক না কেন, যে পরিস্থিতিতে সে থাকুক না কেন, মৃত্যুর পরে জীবনটা তার জন্য কবরের জীবন, তার জন্য বারজাখের জীবন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তো আমরা দেখেন এই যে কবরের যে জীবনটা, এটা হচ্ছে আখেরাতের যে জীবন, খেয়াল করবেন সবাই, আখেরাতের জীবনটা আমাদের মৃত্যুর পর থেকে শুরু হয়ে গেল। আখেরাতের জীবনটা কোত্থেকে শুরু হয়ে গেল বলেন? মৃত্যু একটা আপনি মারা গেলেন, এই আপনার আখেরাতের জীবন শুরু হয়ে গেল। তো আখেরাতের জীবনের মধ্যে প্রথম যে ঘাঁটিটা, প্রথম যে জায়গাটা আখেরাতের মঞ্জিল সমূহের মধ্যে, ঘাঁটি সমূহের মধ্যে সর্বপ্রথম ঘাঁটি হচ্ছে কোনটা বলেন? কবর। দেখেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার হাদিসটি বর্ণিত তিরমিজি এবং ইবনু মাজাতে হাদিসটি এসছে, দুটি কিতাবের সুনানের কিতাবের মধ্যে। আন ওসমান রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কান ইযা ওয়াকাফা আলা কবরিন। আপনারা সবাই জানেন কম বেশি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দশজন সাহাবী দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তার মধ্যে তিন নম্বর হচ্ছেন কি হযরতে ওসমান। তিনি জান্নাতে যাবেন এটা নিশ্চিত। দশজন সাহাবী যে জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন তারা জান্নাতে যাবেন এটা কি বলেন নিশ্চিত। আরও কয়েকজন আছে, চার পাঁচজন আছেন। তো সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইদা ওয়াকাফা আলা কাবরিন, যখন তিনি কবরের কাছে দাঁড়াতেন, বাকা, তিনি খুব কাদা কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতাহু, কাঁদতে কাঁদতে তার এই যে দাড়ি আছে দাড়িগুলো ভিজে যেত। সুবহানাল্লাহ বলেন। ফাকিল লাহু তাযকুরুল জান্নাতা ওয়ান নার, সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে অনেকে তাকে জিজ্ঞেস করলেন যে আপনার সামনে অনেক সময় জান্নাত জাহান্নামের আলোচনা করা হয়, ফালা তাবকি ওয়া তাবকি মিন হাজা, আপনি জান্নাত জাহান্নামের আলোচনা শুনলে আপনি এত কাঁদেন না, কিন্তু কবরের আলোচনা যখন আপনার সামনে করা হয়, আপনি যখন কবরের সামনে গিয়ে দাঁড়ান তখন এত কাঁদেন কেন আপনি? তিনি বলছেন ফাকালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল কবরা আউওয়ালা মানজিলিন মিন মানাজিলিল আখিরা, যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে পরকালের ঘাঁটিসমূহের মধ্যে যতগুলো ঘাঁটি হবে পরকালের মানুষ মারা যাওয়ার পরে তার সর্বপ্রথম ঘাঁটি হলো এই কবরটা। বলেন সুবহানাল্লাহ। ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আইসারা মিন, এই ঘাঁটিতে যে মাপ পেয়ে যাবে, সারা পেয়ে যাবে, তো বাকি সামনে যতগুলো ঘাঁটি আছে সবগুলো ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিন, এই ঘাঁটিটায় যে ধরা পড়ে যাবে, এই কবরে যে পাকড়াও হবে, বাকি সামনে সমস্ত ঘাঁটিগুলোর মধ্যে সে ধরা পড়ে যাবে, সবগুলো তার জন্য কঠিন থেকে কঠিন হবে তার জন্য। কল, উসমান বললেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা রাআইতু মানজারান কাত ইল্লা আল কবর আফযাউ মিন, রাসূল বলেছেন আমি যে কবরের ভয়াবহ দৃশ্য দেখেছি এর চেয়ে ভয়াবহ দৃশ্য আমি কোথাও দেখি নাই। নাউজুবিল্লাহ বলেন। এখন এই যে হাদিসটি আমরা, এই যে হাদিসটি শুনলাম আমরা, দেখেন কবরে যে আযাব হবে এটা আপনা আমরা কম বেশি সবাই শুনেছি, আমরা শোনেন না সবাই, অনেকে শুনেছেন। মুসলমানদের মধ্যে তেহাত্তরটা ফেরকা আছে মহা মুসলমানদের মধ্যে, এর মধ্যে তিনটা ফেরকা আছে জাবরিয়া, খারিজি, কাদেরিয়া, এরা কবরের আযাবকে এরা বিশ্বাস করে না, বলে নাউজুবিল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের যতগুলো ফেরকা আছে সব জাহান্নামে যাবে, শুধু এক একটা মাত্র ফেরকা জান্নাতে যাবে, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা সাহাবায়ে কেরামদের অনুসরণ করে, বলেন সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামদের মধ্যে হযরত ওসমান চিন্তা করেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কাঁদতেন। কেন কাঁদতেন? তিনি বিশ্বাস করতেন যে কবরে কি হবে, শাস্তি হবে, এই জন্য তিনি কাঁদতেন। তা না হলে কিন্তু তিনি জান্নাতের সাহাবী, তিনি জান্নাতে যাবেন এটা নিশ্চিত, কোনো সন্দেহ নাই। তো তিনি কাঁদতেন এই জন্য, দেখেন এত বড় সাহাবী হওয়ার পরও এই জন্য কাঁদতেন যে না জানি আমার কি অবস্থা হয়ে যায়, আমি ধরা পড়ে যাই কিনা, এই ভয়ে তিনি কাঁদতেন। তো আল্লাহ তো তারা মাফ করে দিয়েছেন, তারপরও তিনি ভয়ে কাঁদতেন। আর কবরে যে শাস্তি হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিন, এই মুমিনের পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, দেখেন ওয়াহাকা বিআলি ফিরআউনা সুউল আযাব, যে ফেরাউন এবং তার পুরো সম্প্রদায়, তার সাথে যারা ছিল আলি ফিরআউন, যারা ফেরাউন সম্প্রদায়ের যারা ছিল ফেরাউনের সাথে, ওয়াহাকা বিআলি ফিরআউনা সুউল আযাব, যে ফেরাউন এবং তার বাহিনীকে আল্লাহ পাকের আযাব তাদেরকে পাকড়াও করলো, বলেন নাউজুবিল্লাহ। এখন পাকড়াও আপনারা জানেন যে কিভাবে পাকড়াও করেছেন, লোহিত সাগর ডুবিয়ে আল্লাহ শেষ করে দিয়েছেন। এরপর আল্লাহ বলছেন আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া, আন্নার মানে হলো আগুন, ফেরাউন এবং ইউরাদুন বহুবচন, তার সম্প্রদায়ের লোকগুলোকে আল্লাহ তাআলা এই সকাল সন্ধ্যায় আগুনের সামনে উপস্থিত করেন, বলেন নাউজুবিল্লাহ। ওয়া ইয়াউমা তাকুমুস সাআ, যেদিন কিয়ামত সংগঠিত হবে তখন বলা হবে কি কি হবে, আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, ফেরেশতাদেরকে বলা হবে ফেরাউন এবং তার পুরো বংশ গোষ্ঠী, তার যার সাথে তার সাথে যারা ছিল সকলকে জাহান্নামে প্রবেশ করা বলে নাউজুবিল্লাহ। তাহলে আয়াতটার দিকে আপনারা খেয়াল করেন, আল্লাহ কি বলছেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া, সকাল সন্ধ্যা ফেরাউনকে কোথায় উপস্থিত করা বলেন, আগুনের সামনে। এরপরে বলছেন ওয়ায়াউমা তাকুমুস সাআ, আলাদা ওয়াও বলে আলাদা করছেন আল্লাহ, যে কিয়ামত যখন কায়েম হবে তখন তাকে আবার জাহান্নামে ঢুকানো হবে। তাহলে কিয়ামত কায়েম হওয়ার আগে তাকে যে সকাল সন্ধ্যায় তাকে যে আগুনে হাজির করা হচ্ছে, এটা হলো কবরের জিন্দিগিতে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে এ আয়াতে প্রমাণ করে যে কবরে কি হবে, শাস্তি হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, এটা তো কাফেরের ব্যাপারে বলা হয়েছে, আমাদের মুসলমানদের ব্যাপারে কি বলবেন? মুসলমানদের ব্যাপারে তো একটা প্রায় বাহাত্তরটি হাদিস আছে। কয়টা হাদিস আছে বলেন? কবরে শাস্তি হবে বাহাত্তরটি হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওসমান তিনি কবরের কাছে গিয়ে কাঁদতেন, এইটাই প্রমাণ করে যে মুসলমানেরও শাস্তি কবরে হবে।
নাউজুবিল্লাহ বলি আমরা সবাই। এখন রসুল করিম একটা হাদিস শোনেন, সহিহ মুসলিম বুখারীতে হাদিসটি এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাউযু বিল্লাহি মিন আযাবিল কবর, আমার উম্মতেরা তোমরা আল্লাহর কাছে কবরের আযাবের ব্যাপারে পানাহ চাও, যে আল্লাহ আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে মাফ চাই। এটা রসুল শিখিয়েছেন আমাদেরকে। তাহলে কবরে যে শাস্তি হবে এটার ব্যাপারে আমাদের কোনো কি নাই, সন্দেহ নাই। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে যে কি ঘটবে, কি হবে কবরে, এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন। সেটা হচ্ছে, খেয়াল করেন সবাই, আন উসমান রাদিয়াল্লাহু আনহু قال كان النبي صلى الله عليه وسلم إذا فرغ من دفن الميت ওয়াকাফ আলাইহি, যখন কোনো মৃত ব্যক্তিকে দাফন করা হয়ে যেত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই কবরের কাছে কিছুক্ষণ দাঁড়াতেন। ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উপস্থিত যারা সে থাকতেন তার সাথে তাদেরকে বলতেন যে তোমরা লি আখিকুম ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য মাপ চাও। এ ভাইয়ের জন্য কী করো বলো? মাপ চাও। তোমার যে ভাইকে দাফন তোমরা করলা নিজ হাতে, তোমাদের এই ভাইয়ের জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। এবং সুম্মা সালুলাহু, এবং তাকে যখন তাকে তার ব্যাপারে দৃঢ়তার দোয়া করবে, সে যেন তার ইমানের উপর অটল থাকতে পারো। কারণ ফেরেশতার ফেরেশতারা আসবে, হাত সামনে রাসূল বলছেন ফাইন্নাহু আল আন ইউসআল, কারণ কিছুক্ষণের মধ্যে তাকে কি করা হবে, প্রশ্ন করা হবে। কি করা হবে বলেন? এই প্রশ্ন করার সময় যেন সে যেন শক্ত মজবুত থাকতে পারে ইমানের উপরে, যেন হেরফের জন্য না হয়। বলেন সুবহানাল্লাহ। এখন সে প্রশ্নটা কি করা হবে খেয়াল করেন। এখানে এখানে একটা কথা আপনাদেরকে বলি, তিন চারটা প্রশ্ন সেখানে করা হবে কবরে। কটা প্রশ্ন করা হবে বলেন? আপনার তিনটা শুনেছেন, কবরে চারটা প্রশ্ন করা হবে, খেয়াল করেন। এই প্রশ্নগুলো এমন না যে দুনিয়াতে আপনি স্কুলে পড় যেরকম পড়াশোনা করেন, মুখস্থ করে যান, ঠোঁটস্থ করে যান, গিয়ে ক্লাসে উত্তর দেবেন, এরকম না। এই প্রশ্নের উত্তরটা সম্পূর্ণ হবে আমলের উপরে। কিসের উপর হবে বলেন? আপনি নামাজ নাই, কালাম নাই, সব শয়তানি বদমাশি করতেছেন, আর মারা যাওয়ার আগে খুব করে মুখস্থ করে গেলেন উত্তরগুলো, একটা উত্তর আপনি দিতে পারবেন না। এই উত্তরগুলো আপনার মুখ থেকে আসবে আপনার আমলের উপরে ভিত্তি করে। কিসের উপর ভিত্তি করে বলেন? খেয়াল করেন কি উত্তরগুলো কী হবে, খেয়াল করেন। আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আন আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াতিহিল মালাকানি ফায়ুজলিসানিহি, একজন ব্যক্তিকে যখন কবরে দাফন করা হয়, করার পরে ইয়াতিয়ানি মালাকান, দুজন ফেরেশতা আসবেন, মুনকার আর নাকির। আসার পরে মালাক ফায়াজলিসানিহি, তাকে বসাবে। ফেরেশতা কি করবে বলেন? বসাবে। ফায়াকুলানি লাহু মান রাব্বুক, তারা দুইজন তাকে জিজ্ঞেস করবে তোমার রব কে, তোমার রব কে। এটা বিশাল আলোচনা, আমি এটা পরে আরেকদিন করব। বলে না যে আল্লাহকে, এটা বলেন নাই, রবকে এটা জিজ্ঞেস করবেন। ফায়াকুলু রব্বি আল্লাহ, সে যদি ইমানদার হয়, সে যদি আল্লাহকে রব হিসাবে পৃথিবীতে সত্যিকার অর্থে মেনে থাকে, সে বলবে আমার রব হচ্ছেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ফায়াকুলানি লাহু মা দীনুক, দ্বিতীয় প্রশ্ন যেটা তাকে জিজ্ঞেস করবেন তোমার ধর্ম কি, তোমার দিন কি।
ফায়াকুল দীন আল ইসলাম, সে তখন বলবে প্রশ্নের জবাবে যদি ইমানদার হয়, যদি ইসলামের উপর চলে থাকে, ইসলামের বিধিবিধান চলে থাকে, তখন সে বলবে আমার দিন, আমার ধর্মের নাম হলো কি বলেন? ইসলাম। ফায়াকুলানি লাহু মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, রসুলের কথা বলবে যে এই যে ব্যক্তি যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছে, এই ব্যক্তি সম্পর্কে তোমার বিশ্বাস কি, তোমার ধারণা কি? ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন সে ব্যক্তি যদি রসুলের জীবনের আদর্শের উপরে চলে, খেয়াল করবেন কিন্তু আপনি মুখ দিয়ে শুধু কইলেন যে রসুল আমার নবী এই সেই, এগুলাতে আপনি কিছু উত্তর দিতে পারবেন না। রসুলের পুরা বাস্তব জীবন অনুযায়ী আপনাকে চলতে হবে। যদি চলতে পারেন তাহলে আপনি বলতে পারবেন, আপনার মুখ দিয়ে বের হবে তিনি হচ্ছেন হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আল্লাহর রসুল। চার নম্বর ফায়াকুলানি লাহু মা ইউদরিক, তারা জিজ্ঞেস করবে তুমি জানলা কিভাবে যে তিনি আল্লাহর রসুল? আপনারা শুনেছেন প্রশ্ন কটা হবে? তিনটা না, প্রশ্ন হবে চারটা। এই হাদিসটা অনেকে পড়ে না বলে, ভুল বলে অনেকে। প্রশ্ন হবে কয়টা বলেন? চারটা। তো চার নম্বর প্রশ্ন হলো মা ফায়াকুলানি লাহু ওয়া মা ইউদরিক, তুমি জানলে কি করে যে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন সে বলবে ফায়াকুলু ক্বারাতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি কোরআনুল কারীমে আমি পড়েছি যে তিনি আল্লাহর রাসূল, সেই হিসাবে আমি আমানতু, তার উপর ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু, তাকে সত্য বলে বিশ্বাস করেছি। বলেন সুবহানাল্লাহ। ফাযালিকা কাউলুহু ইউসাব্বিতুল্লাহু, এটা কোরআনের আয়াত। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই প্রেক্ষাপটে কোরআন আয়াত নাযিল করেছেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিনদের সম্পর্কে যে মুমিন যারা, এই মুমিনদেরকে দৃঢ় বাক্যের উপরে আল্লাহ পাক শক্ত মজবুত রাখবেন দুনিয়া এবং আখিরাত, অর্থাৎ আল্লাহ পাক তাদেরকে গোমরাহি এবং আযাব থেকে আল্লাহ পাক মুমিনদেরকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটিতে বলছেন যে ওয়াফতাহু লাহু, বা এই জবাবগুলো যখন সে দিবে যথাযথভাবে মুমিন দেওয়ার পরে, তখন বলা হবে ফেরেশতা থেকে আল্লাহ বলবেন ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তাদের এই ব্যক্তির জন্য তোমরা জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। বলেন সুবহানাল্লাহ। ফায়ুফতাহু লাহু, তখন তার জন্য জান্নাতে একটা দরজা জান্নাতে খোলা হবে। ক্বালা ফায়াতিহি মিন রূহিহা ওয়া তিবিহা, জান্নাত থেকে সুঘ্রাণ এবং জান্নাতের সেই বাতাস তার দিকে আসতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, ওয়ুফতাহু লাহু ফিহা মুদ্দা বাসরিহি, তার দৃষ্টিটা, তার এই দেখার এই শক্তি, দৃষ্টি শক্তি যত দূরে যাবে তত দূর পর্যন্ত তার কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুমিনদের সাবজেক্ট শেষ হয়ে গেল, যারা ইমানদার যারা তারা। ও আম্মাল কাফির ওয়াল মুনাফিক, খেয়াল করেন এখন যারা কাফের এবং মুনাফিক, এ মুনাফিক এই হাদিসটা আরেকটা হাদিস এসছে আপনার সহিহ বুখারী ও মুসলিমে, আর এখানে শুধু কাফেরটা এসছে। কাফের এবং মুনাফিক যারা, যারা কাফের তাদেরকে তো আপনারা চিনেন, আর মুনাফিক হলো যারা মুখে ইসলামের কথা বলেছে কিন্তু রসুলের আদর্শ জীবনে মানে নাই, এরা হলো মুনাফিক। এরা কি বলেন? মুনাফিক। এদের ব্যাপারে বলা হচ্ছে ফাযাকারা মাউতাহু, যখন তিনি তাদের মৃত্যু নিয়ে রসুল আলোচনা করলেন, ক্বালা ওয়া ইউআদু রূহুহু ফি জাসাদিহি, এই লোকগুলো কাফের এবং মুনাফিককে যখন মারা যাবে, তাদেরকে যখন কবরে রাখা হবে, তাদের রূহটাকে আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে ফিরিয়ে দেবেন। শরীরের মধ্যে কি করবে বলেন? ফিরিয়ে দেবেন। ওয়ায়াতিহি মালাকানি ফায়ুজলিসানি ফায়াকুলানি মান রাব্বুক, তাকে উঠিয়ে বসাবে। বসানোর পর জিজ্ঞেস করবে মান রব্বুক, ওই আগের মধ্যে প্রশ্ন করবে তোমার রবকে। ফায়াকুলু হা হা লা আদরি, হায় হায় আমি তো কিছুই জানি না কি আমার রব, নাউজুবিল্লাহ বলেন। ফায়াকুলানি লাহু মা দীনুক, তোমার দিন কি, তোমার ধর্ম কি? ফায়াকুলু হা হা লা আদরি, হায় হায় আমি তো কিছুই জানি না আমার ধর্ম কি। ফায়াকুলানি লাহু মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার কি ধারণা জিজ্ঞেস করবে। ফায়াকুলু হা হা লা আদরি, আমি তার সম্পর্কে কিছুই জানি না বলেন, নাউজুবিল্লাহ। ফায়ুনাদি মুনাদি মিনাস সামা, তখন আকাশ থেকে মানে আল্লাহ রাব্বুল আলামিন তখন আদেশ করবেন আল্লাহ যে আনকাজিবা, সে ব্যক্তি মিথ্যা বলেছে বলেন, নাউজুবিল্লাহ। এই যে সে যে এখন বলছে আমি জানি না, অজ্ঞতার ভান করতেছে আমি জানি না ইত্যাদি, এই সমস্ত কোনো জিনিস সেই দিন কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। ফাফরিশু মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা বলবে যে তার জন্য জাহান্নামের বিছানা তার কবরে বিছিয়ে দাও, বলে নাউজুবিল্লাহ। ওয়ালবিসু মিনান নার, এবং জাহান্নামের পোশাক তাকে পরাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে তার দরজা খুলে দাও, নাউজুবিল্লাহ বলেন। ক্বালা ফায়াতিহি মিন হাররিহা ওয়া সামুহা, জাহান্নামের উত্তাপ, আগুনের যে গরমি ভাব, গরম বাতাস, উত্তাপ ওই কবরের দিকে আসতে থাকবে বলেন, নাউজুবিল্লাহ। ক্বালা ওয়া ইউযায়্যিকু আলাইহি কবরাহু হাত্তা তাখলিফা ফিহি আদলাহু, এটা আপনারা সবাই শুনেছেন। তার কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে যে তাকে এত জোরে চাপ দেবে একদিকের পাঁজরের হাড় আরেক দিকে এরকম ঢুকে যাবে বলেন, নাউজুবিল্লাহ। এত কষ্টকর অবস্থা তার হয়ে যাবে সেদিন সেখানে। সুম্মা ইউকাইয়িজু লাহু আমা আসাম্মু মাআহু মিরজাবাতিন মিন হাদিদ, এমন একজন ফেরেশতা ওই কবরে নিযুক্ত করবেন আল্লাহ তাআলা, যে ফেরেশতা হবে আমা আসাম, অন্ধ হবে এবং বধির হবে। কেন হবে? সে মারবে, তার মধ্যে সে দেখবে না, মুখ একবার চোখ বুজে তাকে মারতে থাকবে, কোনো দয়া আসবে না। আচ্ছা, যে সে চিল্লাবে, কারণ চিল্লালে তো মায়া আসতে পারে। এই যে তার আল ফেরেশতার কান্দটা কী হবে বলেন? বধির হবে। আল্লাহ পাক তাকে শোনার শক্তি খতম করে দিবেন তার। এরপরে মিরজাবাতে মিন হাদিদ, লোহার একটা বড় মুগুর থাকবে, সে মুগুরটা এমন হবে লাউ জারাবা বিহা জাবালুন সারা তুরাবান, এই মুগুরটা এত ভারী এবং এত শক্তিশালী হবে, আল্লাহ রসুল বলছেন লাউ জুরিবা বিহা জাবালুন সারান তুরাব, সেই মুগুরটা দিয়ে যদি কোনো পাহাড়ের উপরে ফেরেশতা আঘাত করে পাহাড়টা মাটির সাথে মিশে যাবে। এরকম বড় হাতুড় দিয়ে তাকে পিটানো হবে। ফায়াজরিবহু বিহা জরবান, তাকে কঠিনভাবে সেই হাতুড় দিয়ে পিটানো হবে। ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব ইল্লা সাকালাইন, তার চিৎকার, তার কান্নার আওয়াজ সাকালাইন, মানুষ এবং জিনেরা ছাড়া সকল প্রাণী সেদিন শুনতে পাবে বলেন, নাউজুবিল্লাহ। ফায়াসিরু তুরাবান, এরপর সে মাটির সাথে মিশে যাবে, আবার তাকে জীবিত করা হবে। সুম্মা ইউআদু ফিহি রূহ, তখন তার মধ্যে আল্লাহ পাক আবার রূহ দিবেন। কি দিবেন বলেন? এই জানটা আল্লাহ পাক তার মধ্যে ফিরিয়ে দেবেন। এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই, এখানে হাদিসটা দেখেন, খুব খেয়াল করবেন সবাই। সেটা হচ্ছে এই যে তিনটা জিনিস এখানে প্রশ্ন আমাদের আছে, আমি সেই তিনটা প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিব, খুব খেয়াল করে শুনবেন আপনারা প্রশ্নগুলো। এক নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে, কবরে একটু তাকান সবাই, খুব খেয়াল করবেন, এটা আমাদের শয়তান মাঝে মাঝে ধোকা দেয় বলে মুহাদ্দিসিন কেরাম তারা এটা বলেছেন। কবরের মধ্যে কোনো ফাঁক ফোকর নাই। আপনি যখন মাটি দিয়ে আসবেন, উপরে তো আমরা বাঁশ দেই না, বাঁশের এগুলো আমরা দেই। সৌদি আরবে এরকম দেয় না, সৌদি আরবে তারা পাথর দেয়, লাশটাকে শোয়াই দিয়ে এরকম আড়াআড়ি পাথর দেয়। সেটা আপনারা হয়তো দেখ অনেকে দেখছেন, অনেকে দেন দেখেন নাই। এক এক দেশে এক এক নিয়ম, অনেক দেশে কাঠ দেয়, আফ্রিকার বিভিন্ন দেশে। আমরা সাধারণত বাঁশ দিই। বাঁশগুলো দেওয়ার পরে কলার পাতা দেন, ধারা দেন, কি বলে দেন কি না, অনেক পলিথিন দেয়, যা হোক। তারপরে মাটি দিয়ে আমরা ঢেকে দিই, কোনো ফাঁক থাকে? এখন প্রশ্ন হচ্ছে যে ফেরেশতা দুইজন যে মাটি দেওয়ার পরে আসবে, হাদিসে এসছে যে ফেরেশতারা দাফন করে যখন মানুষগুলো ফিরে যায়, দাফন করে যখন মানুষগুলো কি করে বলেন, যখন ফিরে যায় তারা এতটা দূরে যায় যে তাদের জোতার আওয়াজটা ওই মৃত্যু ব্যক্তি শুনতে পায়। সুবহানাল্লাহ বলেন। বলছে যে রুট আল্লাহ ফিরিয়ে দেন। এখন প্রশ্ন হলো যে এই কবরে সব ঢাকা থাকে, কোনো ফাঁক ফোকর নাই, ফেরেশতা ঢোকে কোন দিক দিয়া? কথাটা বোঝেন নাই আপনারা? অনেকের মনে কিন্তু শয়তান প্রশ্ন দেয়, এই প্রশ্নগুলোর কারণে কিন্তু মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে। এই যে বলা হচ্ছে যে ফেরেশতা ঢুকবে কবরে, কোন দিক দিয়ে ঢুকবে, কোন তো ফাঁক নাই। আপনি দেখেন যারা চোখে যা চশমা যারা ব্যবহার করেন, চশমার যে কাঁচ আছে, কাঁচ, এই কাঁচ দিয়ে আপনার সামনে যে বই আপনি পড়তেছেন, আপনার দৃষ্টিশক্তিটা চশমার ওই ভেদ করে আপনার দৃষ্টিটা কিন্তু ওই লেখার উপরে গিয়ে পড়ছে। কথা কি বুঝতেছেন? চশমার যে কাঁচ ওটাকে ভেদ করে আপনার সেই দৃষ্টিটাকে কিসের উপর পড়তেছে বলেন? লেখার উপরে। এদিক দিয়ে যায় না এদিক দিয়ে সামনাসামনি যান একবার বলেন, সামনাসামনি যায়, চশমার কাঁচ ভেদ করে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এত সূক্ষ্ম বানিয়েছেন। আপনারা অনেকে মনে করেন আমাদের ভুল ধারণা যে ফেরেশতারা আমাদের মধ্যে গোশ গোস্ত, তারপরে কি বলে হাড্ডি, এরকম চামড়া দিয়ে তৈরি। ফেরেশতা এরকম তৈরি না। ফেরেশতাদের অস্তিত্ব আল্লাহ এত সূক্ষ্ম বানিয়েছেন, আপনার দৃষ্টিশক্তিটা কাজকে ভেদ করে যেরকম লেখা আপনি দেখতে পাচ্ছেন, ফেরেশতাদের কোনো ফাঁক ফোকর লাগবে না, তারা কবরটা ভেদ করে আপনি তারা ভিতরে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ বলে। সেই শক্তি আল্লাহ পাক ফেরেশতাকে দিয়ে রেখেছেন। এটা হলো এক। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে, কবরে মনে করেন যে শাস্তিটা যেটা হবে এটা কিসের উপরে হবে?
মানুষকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করেছেন। এই জিনিসগুলো খুব খেয়াল রাখবেন, মৌলিক বিষয়গুলো। একটা হচ্ছে আমাদের দেহ, আরটা হলো আত্মা। দেহ আর কি বলেন? আত্মা। এই দুইটা জিনিস দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করেছেন। দেহটা দেখা যায় কিন্তু আত্মা দেখা, কিন্তু বিশ্বাস তো করি যে আত্মা আছে, নাই থাকলে তো আমরা এখনই মরে যাবো আমরা। এখন দুনিয়ার ব্যাপারটা দেখেন, দুনিয়ায় যখন আমার গায়ে, যখন আমার শরীরে মনে করেন এরকম একটা পিটানি পিটনি দিল, এরকম পিটুনি দিল, এরকম পিটুনি দেওয়ার সাথে সাথে ব্যথাটা কিন্তু আমি আমার এই হাতে, আমার শরীরে আমি পেয়েছি। কি বলেন, শরীরে পাইলাম না? কিন্তু শরীরে পাইলেও এই ব্যথাটা কিন্তু আমার অন্তর কিন্তু অনুভব করতেছে, আমার আত্মা। কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে দুনিয়ার বিষয়টা হলো শরীরটা হলো মেইন, আত্মা হলো তার অনুগামী। শরীরটা মারলেন শরীরের উপরে, শরীরটা বুঝলো, শরীরটা ব্যথা অনুভব করলো, তার সাথে সাথে অনুভব করছে কে বলেন? আত্মা। মূল হচ্ছে কিন্তু শরীর, মূল কি বলেন? শরীর। কবরের জগৎটা সম্পূর্ণ বিপরীত। কবরের জগৎটা সম্পূর্ণ কি বলেন? বিপরীত। দেখেন আল্লাহ তাআলা পরকালের প্রত্যেকটা বিষয় বোঝার জন্যে আল্লাহ পাক সেই জিনিসগুলো দুনিয়াতে তৈরি করেছেন। পরকালে আল্লাহ তাআলা আপনার জন্য সুন্দর সুন্দর নারী দেবেন, এইটা বোঝার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে আপনার জন্য বৈবাহিক ব্যবস্থা করেছেন, কিছুটা বোঝার জন্য। আল্লাহ জান্নাতের দিকে বলছেন মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন, আমি মুত্তাকিনদেরকে যে জান্নাত দেওয়ার আমি আল্লাহ তাআলা ওয়াদা করেছি, সে জান্নাত হলো এমন জান্নাত যে জান্নাতের মধ্যে দুধের নহর থাকবে, বলেন সুবহানাল্লাহ, মধুর নহর থাকবে, পরিচ্ছন্ন পানির ব্যবস্থা থাকবে। তাহলে পানি থাকবে, মধু থাকবে, দুধ থাকবে, এই তিনটা জিনিস দুনিয়াতে আছে না নাই? ওইগুলা বোঝার জন্য আল্লাহ কিছু দৃষ্টান্ত দুনিয়াতে রেখে দিয়েছেন। কোরআন শরীফের কলার কথা আছে, খেজুরের কথা আছে, ডালিমের কথা আছে, জাইতুন ফলের কথা আছে, ধানের কথা আছে, ভুট্টার কথা আছে। কেন বলেছেন? ওই জিনিসগুলো আপনি যেন অনুভব করতে পারেন, এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে এই জিনিসগুলো তৈরি করেছেন। কবরের আযাবটা কিভাবে হবে ওইটা বোঝার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে একটা দৃষ্টান্ত রেখেছেন, সেটা হলো স্বপ্নর জগৎ। কি জগৎ বলেন? স্বপ্ন। দেখেন স্বপ্নে আপনারা কি দেখেন, খেয়াল করেন, তাকান এদিকে। আপনারা এই প্রশ্নটা আপনাদের অনেকে মাথায় আসবে যে ফেরাউন তো লাশটা শুয়ে আছে, ফেরাউনের লাশটা এখনো মিশরের কায়রো মিউজিয়ামে জাদুঘরে রাখা আছে, তো তার যদি শাস্তি যদি হয় তারপর দেখি না কেন? কথাটা বোঝেন না আপনারা এখন। ফের আবার মনে করেন আপনার কোনো আত্মীয় মারা গেছে, মনে করেন সৌদিতে এরকম আছে, এরকম মারা গেছে, মারা যাওয়ার পরে দুই মাস তিন মাস ফ্রিজ জাত করে রাখে, লাশটা প্রসেসিং করে আনতে অনেক সময় লাগে সৌদি থেকে বা বিভিন্ন দেশে। ডাক্তাররা আশপাশে ঘুরতেছে, লোকটা মারা গেছে, তার তো শাস্তি তো দেখা যায় না। কি বলে দেখা যায়? দেখা যায়। বোঝেন, এই এই প্রশ্নগুলো কিন্তু শয়তান আমাদের মাথায় তুলে দেয়।
মানুষ এই জিনিসগুলো বুঝার জন্যে আল্লাহ তাআলা স্বপ্নটাকে আল্লাহ পাক দৃষ্টান্ত বানিয়েছেন। এটা আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন, স্বপ্নে আপনি দেখলেন যে একটা লোক আপনার খুব মারা মারতেছে, কি করতেছে বলেন? খুব মারা মারতেছে। আপনারা বলেন এই যে মারটা মারতেছে, এটা কিন্তু আপনি বাস্তবে কিন্তু স্বপ্ন দেখতেছেন যে আপনার হাতে শরীরের মধ্যে সব জায়গায় পিটানো হচ্ছে, বাস্তবে আপনি স্বপ্নের মধ্যে দেখতেছেন, বাস্তবে না, স্বপ্নে দেখতেছেন আপনার শরীরে পিটানো হচ্ছে। এখন এই যে পিটানিটা যে আপনি খাচ্ছেন, এই পিটানিটা কি আসলে কি আপনার শরীরের উপরে পড়তেছে না আত্মার উপরে পড়তেছে বলেন তো দেখি? আত্মার উপরে। কারণ শরীরের উপর যদি আপনার পড়তো, আপনার পাশের যে লোক আছে, আপনার পাশাপাশি বেডে মনে করেন আপনি আপনার বউ শুয়ে আছেন, আপনার প্রচন্ড মারতেছে, শরীরের উপর যদি সত্যিকার অর্থে মারা হয় আর বোঝা যাইতো, তাহলে আপনার পাশে আপনার বউ টের পাইতো। কথাটা বোঝেন নাই? ফেরাউনকে পিটানো হচ্ছে, আগুনে নেওয়া, তাকে সামনে নেওয়া হচ্ছে, একটা লোক হাসপাতালে ফ্রিজের মধ্যে আছে, ঢাকাতে গিয়ে দেখেন ওই সলিমুল্লাহ মেডিকেল কলেজে কত লাশ আছে আপনার এখানে, কেউ টের পাবে না, কারণ তার শাস্তিটা হচ্ছে সম্পূর্ণ আত্মার উপরে। স্বপ্নের মধ্যে যেরকম মাইটটা সে আত্মার উপরে খাচ্ছে, কিন্তু তার দেহটা অনুভব করতেছে, ঠিক তেমনি ভাবে এই কবর জগৎ যে শুরু হয়ে গেল, এখানে সম্পূর্ণ পিটানি আর শাস্তিটা হবে আত্মার উপরে, কিন্তু তার শরীরটা সেখানে সেটা অনুভব করবে। কথা কি বুঝতে পেরেছেন? এখন প্রশ্ন হইল, ওই যে ফেরাউনের লাশ, সে শুয়ে আছে ঠিকই, তাকে পিটানো হচ্ছে, মারা হচ্ছে, কিন্তু আপনি টের পাবেন না। এইটাই জন্য স্বপ্ন জগৎ আল্লাহ তৈরি করেছেন যে স্বপ্ন দিয়ে তোমরা এটা বুঝবা। একটা লোক মাছের পেটে চলে গেছে, আগুনের মধ্যে পুরো ছাই হয়ে গেছে, এই লোকটার ব্যাপারে আপনি এখন প্রশ্ন করতে পারেন, তাহলে হুজুর তার শরীরটা কোথায়? তার রুট আমরা বুঝলাম আছে, হয়তো ইল্লিনে বা সিজ্জেল, যে কোনো এক জায়গায় আছে, ভালো হলে ইল্লিন আর খারাপ হলে সিজ্জিলে। কিন্তু এই লোকটা যে মাছের পেটে গেছে, আগুনে পুরো ছাই, একেবারে হিন্দুরা পুরো ছাই ভস্ম হয়ে যায়, তো এই ব্যাপার যে বাঘের পেটে গেছে কোনো খবর নেই, এইটা কি হবে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আইদা মিথনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। মানুষ যখন মক্কার কাফের, কাফেরদের প্রশ্ন যে মানুষ যখন মরে যাবে, পচে যাবে, মাটি হয়ে যাবে, সেটাকে আবার নতুন করে কিভাবে আল্লাহ জীবিত করবেন? যালিকা রাজউন বাঈদ, এটা আমাদের আশ্চর্য মনে হয়, এটা এত ফালতু কথা, কাফেরদের কথা বলছে, এটা একটা ফালতু কথা, এটা মাথায় ধরেন একটা মানে মানে অবাস্তব একটা কথা। আল্লাহ বলছেন কাদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম। আল্লাহ জবাব দিচ্ছেন নিজেই সূরা কাফের মধ্যে যে দেখো, তোমার শরীরটা মাছে খেয়ে সেই মাছ তোমাকে গিলে ফেলেছে, খেয়ে ফেলেছে, টুকরা টুকরা হয়েছে, সে মাছও মারা গেছে, আগুনে পরে তোমার ছাই করে দিয়েছে, মাটি তোমার খেয়ে যা ইচ্ছা, তুমি টুকরা টুকরা ছিন্ন বিচ্ছিন্ন ছড়িয়ে ছিটে গেছো সমুদ্রের নিচে, দুনিয়া যেখানে ছড়িয়ে যাও, কেউ না জানো কাদ আলিমনা, আমি আল্লাহ তাআলা জানি, তানকুসুল আরদ, মাটির কোন অংশের মধ্যে তুমি কোথায় অবস্থান করছো। বলেন সুবহানাল্লাহ।
ওয়াইন্দানা কিতাবুন হাফিজ, তোমার সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। তুমি তোমার সসীম জ্ঞান দিয়ে, সীমাবদ্ধ জ্ঞান দিয়ে আমি আল্লাহর অসীম সীমাহীন জ্ঞানকে মাপতে যাইও না। তোমার কোন অংশ কোন টুকরা মাছের পেটে যাওয়ার পরে সেই মাছ পচে গিয়ে সেই মাছটা কোথায় আছে, আগুনে পড়ে তোমার ছাইগুলো কোন জায়গায় উড়ে গেছে কেউ জানবে না, কিন্তু কে জানে বলেন? আমি আল্লাহ জানি। তো সেইভাবে আপনাকে আমাকে শাস্তি দেওয়া হবে, কাফেরদের মুনাফিকদের শাস্তি দেওয়া হবে। আল্লাহ বলছেন এটা আমার জন্য কোনো এটা কষ্টকর কোনো বিষয় না। তো এই জন্য মৃত্যুর পরে যে শাস্তি হবে, শাস্তিটা খেয়াল রাখবেন, শাস্তি হবে কিসের উপরে বলেন? আত্মার উপরে। কিন্তু দেহটা ওই আত্মার অনুগামী হয়ে দেহটাও স্বপ্নের মতো আপনার কী করবে, সেটা অনুভব করবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করবো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কবর, হে আল্লাহ তোমাদের কবরের শাস্তি থেকে আমাদেরকে হেফাজত করো। সকলে বলেন আমিন। এই জন্য আমরা কবরের যে শাস্তি হবে আমাদের মুসলমান হিসেবে কী করতে হবে বলেন? বিশ্বাস করতে হবে, কবরের শাস্তি হবে, এটা প্রথম ঘাঁটি। আল্লাহ তাআলা আমাদের প্রথম ঘাঁটিতে আমাদের সকলকে হেফাজত করে, সকলে বলে আমিন।